আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আপনারা জানেন রাজশাহী সিটি হাট উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট। হাটের নাম অনুসারে কাজও সেই রকমই, প্রচুর পরিমাণে খামারি, কাটাই, সব ধরনের ষাঁড় এবং বকনা গরু এই হাটে পাওয়া যায়। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বড় ষাঁড় হাটায় খামার উপযোগী সুন্দর সুন্দর বড় ষাঁড় দেখাবো। প্রথমে বেছে নিয়েছি এই গরুটাকে এবং এই গরুর মালিক যিনি রয়েছেন আমার পাশে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
আজকে এই একটা গরু নিয়ে আসা হয়েছে না আরো আছে?
দুটো একটা পেয়েছি, একটা আছে।
বিক্রি করেছেন? আচ্ছা, বাজার কেমন দেখলেন?
বাজার চা ভালোই আছে, খারাপ নাই,
খারাপ না, লাভ হচ্ছে কিছুটা,
লাভও হয় না, ক্যাশ হয়, মানে তাহলে খারাপ বলবো না, কারণ যেহেতু ক্যাশ থেকে বললে খারাপ লাভ, 5,000 10,000 লস বললে খারাপ।
ক্যাশ হয়েছে। আচ্ছা আচ্ছা, খারাপও বলা যাবে না তাহলে, হ্যাঁ তখন খারাপ যায়। তো এই গরুটা একটাই আছে যেহেতু, দাঁতের কি কন্ডিশন বলেন তো?
দুটা
দুইটা দাঁত হয়েছে। এটার এখন কেমন ওজন ধরছেন আপনি?
5 মণ 5.5 মণ,
5 থেকে 5.5 মণ ধরছেন। চাচ্ছেন কেমন দাম?
180 90
1,80,000 বা 1,90,000 ক্রেতা ভেদে চাচ্ছেন, এটা চাইতে হয়। তো মোটামুটি কেমন প্রাইস আপনি নির্ধারণ করছেন যে 70 পর্যন্ত দাম পেয়েছেন?
70 পর্যন্ত আছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই বড় সাইজের গরুটা ক্রেতা ভাই 170 দাম বলেছেন, কিন্তু বিক্রেতা ভাইয়ের চাওয়া 1,80,000 পর্যন্ত। হয়তো এর মাঝেই কোনো একটা দামে আজকে ফয়সালা হইতে পারে। পাশে আরো একটা গরু দেখছি, সম্ভবত মালিক হচ্ছেন এই ভাই। ভালো আছেন আপনি? তো কি জাতের গরু এটা আপনার?
বেশাল
দেশাল শাহিওয়াল ক্রস। আচ্ছা, হয়তো শাহিওয়াল গরুর বীজ দেওয়া হয়েছে দেশি গরুর পেটে, এইরকম একটা গরু পাওয়া গেছে। দাঁত কি হয়েছে না হয় নাই? হয় নাই, খামারে রাখার মতো গরু। তা আপনি এই গরুটার দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
আজকের বাজার দাম চাচ্ছি 150।
1,50,000 টাকা। দর্শক, 1,50,000 চাওয়া। উনি এই মুহূর্তে গরুটা খুলছেন, হয়তো সাইডে নেবেন। দেখার মতো একটা গরু আমরা দেখছি, রাগী গরু। এই পাশে একটা গরু নিয়ে আসা হচ্ছে অলরেডি, এবং একটা সুন্দর লাল গরু আছে। চাচা ধরে আছেন। চাচা ভালো আছেন? বেশ সুন্দর একটা গরু। কি জাতের এটা? 10 লাখ। আচ্ছা, দাঁত তো হয় নাই মনে হয়, ফাঁকা হয়েছে। বিশাল হাইটের একটা গরু, খামারে পছন্দ করার মতোই। তো কেমন দাম চাচ্ছিলেন আজকের বাজারে? 1,62,000 টাকা। তো মোটামুটি দাম হচ্ছে কি 45 পর্যন্ত পেয়েছেন। সুন্দর একটা গরু, 1,45,000 পর্যন্ত দাম লেগেছে, 1,62,000 চেয়েছেন ওনারা। এখানে অলরেডি কাস্টমার এসছে, আমরা আশপাশ থেকে 2-3টা গরু দেখবো আরো। দর্শক, এখানে একটা কালো কালারের সুন্দর গরু দেখছি, খামারে রাখার মতো বেঁধে রেখেছেন উনি, নিয়ে আসছেন। ওনার সাথে আমরা একটু কথা বলি। একটাই না আরো আছে?
তিনটা মুঠ
তিনটা বিক্রি করেছেন? একটা বিক্রি হয়নি। কই আপনার তিনটা গরু?
ছোট গরু আছে। আচ্ছা আচ্ছা, এটাই আমরা দেখি। দাঁত তো হয় না নাকি? দুই দাঁত। আচ্ছা, কেমন ওজন আশা করছেন আপনি? 5.5 মণ পাকা রেট। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা দাম চাইলেন কত আজকের বাজারে? 1,70,000। দর্শক, 5.5 মণ ওজনের একটা গরু, দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। এরপর কিছু কথাবার্তা সাপেক্ষে বিক্রি হবে। তবে এই হাটায় আমি যতটুকু জানি খুব বেশি দাম দর হয় না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চমৎকার একটা গরু দেখছি আমরা দর্শক, লাল কালারের গরু। গরুটার জাত কি?
এটা জাত হলো আপনার শাহিওয়াল,
শাহিওয়াল জাত। এটার মোটামুটি দাঁতের কন্ডিশন কি? দুই দাঁত হয়েছে? দুইটা দাঁত হয়ে গেছে। ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন আপনি ভাই?
6.5 হবে,
6.5 মণ হবেই। দাম চাচ্ছেন কেমন?
75।
1,75,000। দর্শক, এই গরুগুলো কিন্তু মোটামুটি কাটায়ও ভালো হয়, আবার খামারেও রাখা যায়, দুই রকমই যায়।
আমার সবচেয়ে খামারে খামার
খামারিরাই বেশি কালেকশন করে, তার কারণ গরুটার হাইট ভালো, দেখতে সুন্দর, সব মিলিয়ে।
লাভি টাবি সব
তো কেমন দাম পেয়েছেন ভাই?
65 সর্বোচ্চ।
65 সর্বোচ্চ এসছে। তো এই বড় গরুটা 1,65,000 পর্যন্ত দাম হয়েছে। তবে বিক্রেতার চাওয়া হচ্ছে 85,000, 75,000।
75।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। মানে পাশে একটা গরু দেখছি, ভালো আছেন? বাহ, এই চাচাকে কিন্তু আমি প্রায়ই দেখতে পাই। এই একটাই লাল গরু, ওটা আপনার না? আচ্ছা, কোনটা আপনার? এইটা। এটারও কিন্তু চূড়া আছে দর্শক, এটা কিন্তু শাহিওয়াল এবং অস্ট্রালের কিছু ক্রস হতে পারে। দাঁত হয়েছে কি? হয় নাই। এইগুলো হচ্ছে খামারে রাখার মতো গরু, পা দেখেন। চাচা দাম চাচ্ছেন কত বলেন তো?
দাম চাচ্ছি 190।
1,90,000। দাম বলছে কেউ?
বলছে
কেমন বলছে?
65 70।
1,65,000-70 বলে। দর্শক, এই হাটায় আমি কিন্তু আগেও বলেছি যে খুব বেশি দাম দর হয় না। 1,65,000-70 পর্যন্ত কিন্তু দাম উঠে গেছে অলরেডি। তো হাটে আসলে প্রচুর গরু রয়েছে, আপনি আপনার পছন্দ মতো দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।